হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আমাদের এখানে শনিবার আজকে অনেক কালী পুজো আছে, তাই আমাদের বাড়িতেও আছে। আমার পিসেশ্বরীর বাড়িতে কালী পুজো হচ্ছে, আমার বাড়ির সাথে আমার পিসেশ্বরীর বাড়ি। দেখো কালী ঠাকুর নিয়ে আজকে অনেক যাচ্ছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তোমরা সবাই পাশে থাকবে, আর ভিডিওটা যদি ভালো থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে বন্ধুরা, যাতে সবাই দেখতে পারে। আর যারা নতুন বন্ধুরা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবে বন্ধুরা। আর নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা দেখার পুরো অনুরোধ রইল আমার সমস্ত বন্ধুদেরকে। দেখো ঠাকুর আনতে, ঠাকুর যখন নিয়ে আসছি সেই সময়ের এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবাই মন দিয়ে দেখবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরকে তো অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আমি কিন্তু খুবই অসুস্থ, তাও ভিডিও দেওয়ার চেষ্টা করছি, পারছি না বন্ধুরা। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কেউ আমাকে ভুল বোঝো না বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পুরোটা দেখবে কেমন। দেখো আমরা ঠাকুরটাকে নিয়ে আসছি, আর মাকে দেখো কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে। খুব জাগ্রত মা, কারো যদি মনের কোনো আশা থাকে মাকে জানাবে, মা অবশ্যই পূরণ করবে। মা ভগবান হচ্ছে আমাদের সবার, ভগবান কখনো কারো একার হয় না, তাই না? তাই যদি কিছু চাওয়ার থাকে মাকে বলবে, মা সবাইকেই ভালো রাখবে। আর মার কাছে একটাই কামনা করি, মা সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, সবার মনের আশা পূর্ণ করো মা, সবাইকে ভালো রাখো, তোমার সমস্ত সন্তানদেরকেই ভালো রাখো। আর দেখো বাচ্চা কাচ্চা বাজি ফাটাচ্ছে একদম, কি মানে ওদের কত আনন্দ হচ্ছে ওরাই জানে। আমরা সবাই এসেছি। এই দেখো এটা আমার দেওর ঢাক বাজাচ্ছে। তা দেখো তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, সবাই একটু মন দিয়ে দেবে, কেউ কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না ভিডিও লাস্টে কী আছে বা কী দেখাতে চাইছি, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখবে ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে রাখবে বন্ধুরা। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়, তাই আশা করি তোমরা আমার ভিডিওটা পুরোটাই দেখবে, বেশি বড় করিনি। দেখো এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটাও তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে প্রথম পার্টটা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের পুজো শেষ হবে, ধরো পুজো শেষ হতে হতে আমাদের ভোর হয়ে যায়। দেখো মাকে নিয়ে আমরা বাড়ি ফিরছি। মাকে কেমন লাগছে মায়ের সাজে অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন লাগছে মাকে। আর মায়ের যে মুকুট ওটা হচ্ছে সোনার, জিভটাও মায়ের সোনার। দেখো কেমন লাগছে মাকে নিয়ে আমরা সবাই আসছি, পেছনে আরও আছি সবাই। তা যাই হোক, আমি অনেকটা জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আমরা সব বাজি ফাটাচ্ছি, পেছনের দিকে অনেকেই আছি সব। এই দেখো দেওর দেখো ঢাক বাজাতে বাজাতে যাচ্ছে, ননদরা আছে, আরও পাশে আমার জা ঠা সবাই আছে, কাকি শাশুড়ি অনেকেই আছে এখানে।
আমরা বাড়ি চলে আসছি মাকে নিয়ে। দেখো সবাই দেখবে পুরোটা, কেউ স্কিপ করবে না বন্ধুরা। একটাই অনুরোধ করবো, ভিডিওটা পুরো দেখবে, মন দিয়ে দেখবে। কত মানুষে কত রকমের ভিডিও করে, সেসব ভিডিও দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে, কিন্তু মাকে নিয়ে আসছি, দেখি কয়জনা শেয়ার করে কয়জনা লাইক করে, সেটাই দেখব। আর মা খুব জাগ্রত মা, যদি কারোর মনে বাসনা থাকে বা মনের আশা থাকে অবশ্যই মাকে জানাবে। মা সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে সবাইকে, আর মনের আশাও পূরণ করার চেষ্টা করে ভগবান সবার জন্য, আমাদের একার নয়। তাই সবাইকেই বলছি সবাই ভিডিওটাকে স্কিপ করবে না, মন দিয়ে দেখবে ভিডিওটা, একটা অনুরোধই করবো। দেখো বাড়ির সামনে চলে এসেছি আমরা, এবার মাকে বরণ করা হবে, মাকে এখন এখানে রাখা হবে। দেখো এই দেখো মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে বন্ধুরা। দেখো দেওর এখানে হচ্ছে ঢাক বাজাচ্ছে, দেখো সব চেয়ার মেয়ার সব সাজানো হয়ে গেছে। এটা ননদ, দেখো সবাই আছে, এটা পিসি শাশুড়ি। সবাই ভিডিওটা দেখবে বন্ধুরা। অনেক আশা নিয়ে কিন্তু ভিডিওটা তোমাদের জন্য আমি মানে এত শরীর খারাপ, দেখো রাত জাগা, আমি এই ভোরবেলায় ভয়েসটা দিচ্ছি যে তোমাদের সাথে শেয়ার করব দেখে, ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরবো দেখে। তাই বন্ধুরা অনেকটা শরীর খারাপ নিয়ে অনেকটা আশা নিয়ে এই ভিডিওটা আমি ছাড়লাম, আশা করি তোমরা সবাই দেখবে। আর পুরো স্কিপ, কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে, অ্যাড সহ পুরো ভিডিওটাই দেখবে বন্ধুরা। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়, তোমরা সেটা জানো। আর তার মধ্যে আমি খুবই অসুস্থ, আমি কোনোভাবেই ভিডিও বানাতে পারছি না বন্ধুরা। তাই তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবে আমার ভালো লাগবে, বা আমার পাশে থেকো তোমরা। আমি এইটাই চাই, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করেছো আমি চাই তোমরা আমাকে সেভাবেই সাপোর্ট করো বা আমার পাশে থাকো। কেউ আমাকে ভুল বুঝে সরে যেও না। একটু শরীর খারাপের জন্য হয়তো আমি তাদের পাশে থাকতে পারছি না, কিন্তু কেউ এমনটা ভেবেও না যে আমি আর নেই বা কিছু, কোনো একটা কারণের জন্যই তোমাদের সাথে আমি আসতে পারছি না বা কথা বলতে, আমার শরীরটা অনেকটাই খারাপ। তারপরে মাকে বলেছিলাম যে উপোস থাকবো, যাই হোক আমি অনেক কষ্ট হয়েছিল, কিন্তু মার আশীর্বাদে আমার একটু কষ্ট হয়নি। মার উপরেই ছেড়ে দিয়েছিলাম যে মা যা করবে। তাই দেখো এই ভোরবেলা করে আমি ভয়েসটা দিচ্ছি, দিয়ে ভাবছি তোমাদের কাছে একটু শেয়ার করব, তা ভাবলাম বন্ধুদের কাছে শেয়ার করে দিই। তো অবশ্যই কিন্তু তোমরা মন দিয়ে দেখবে। আর মায়ের গয়নাগুলো কেমন হয়েছে বা মাকে কেমন লাগছে বলবে, আমাদের মাকে কেমন লাগছে সবাই কমেন্ট করবে। দেখো মার বরণ হয়ে গেছে, এবার মাকে ভেতরে নিয়ে যাওয়া হবে। এই দেখো মাকে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দেখো মাকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। আর উপরে ঝাড়বাতিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। দেখো অনেকটা দূর থেকে আমি তুলছি, যেহেতু অনেকটাই সামনে ভিড় ছিল, তা ভাবলাম যে দেখি যতটা পারি তোমাদেরকে দেখাই, শেয়ার করি। এখানে হচ্ছে আবার রান্না হচ্ছে, মায়ের কাছে যেসব ভোগ দেওয়া হবে সেই রান্নাগুলো এখানে করা হচ্ছে। তা দেখো কেমন লাগছে। দেখো মাকে কেমন লাগছে, আমাদের মাকে। তা বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করবে না, তোমাদের একটা কমেন্টে আমার অনেকটা উৎসাহ দেয় বন্ধুরা। এতটা শরীর খারাপ নিয়ে ভিডিওটা ছেড়েছি, আশা করি তোমরা সবাই দেখবে। ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে অনেক অনেক প্রণাম ও অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাই আমি। বেশি বড় ভিডিওটা করিনি, আশা করি তোমরা সবাই ভালো আছো বা ভালো থেকো, এটাই চাইবো। আর মাকে বলবো, মা তোমার সমস্ত সন্তানদেরকেই ভালো রেখো। আর দেখো এখানে নাড়ুতে পাক আর নাড়ু পাক এসে গেছে, নাড়ু হয়ে গেছে আমাদের, মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে রান্না। তা দেখো এখানে পুরোটাই তোমাদেরকে তুলে দেখাচ্ছি, সবাই দেখো, কেউ স্কিপ করবে না ভিডিওটা। আর ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, যেহেতু শরীরটাও অনেকটা ভালো নেই। আর মাকে কেমন লাগছে নতুন সাজে, মাকে কেমন হয়েছে সব বলবে। আলপনাটা দেখো কেমন, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না বন্ধুরা। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো কী কী জিনিস আছে, এখনও ধরো সব রেডি করা হয়নি, হচ্ছে সব আস্তে আস্তে সব তৈরি করা হচ্ছে। মাকে দেখো কেমন লাগছে, মায়ের মুটুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তা বন্ধুরা ভালো থেকো, এখনকার মতন এইটুকুই, টাটা বাই বাই। পরে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, বাই বাই।